পুরুষ মানুষ সহজে কাঁদে না কারণ পুরুষের চোখে জল মানায় না জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেয়া হয় যত কষ্টই হোক তোমার চোখে জল আনা যাবে না নারীরা হুঠাৎ গিয়ে দৌড়তে পারে নারীরা রাগে কাঁদে অভিমানে কাঁদে কষ্টেও কাঁদে কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে কোনো ছলনা নেই তবুও যদি কোনো পুরুষ কাঁদে তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদছে পুরুষ কান্নার অভিনয় করতে পারে না পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ পুরুষের কান্নার কারণ কারণতর হয় পুরুষ কাঁদে চার দেয়ারের আড়ালে পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে একটা পুরুষ মানুষ নিজের জন্য যতটানা না কেঁদেছে তার চেয়েও বেশি কেঁদেছে অন্য কারোর মন রক্ষার জন্যে পরিবার মা বাবা ছেলে মেয়ে কিংবা অন্য কারো আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়